দেন দেন এখানে দেন দেন। এই দেখেন, এই দুধের মধ্যে হাতে কি লাগে? হাতে লাগে ভাই? আপনি একটু দেখেন, হাতে নেন, আপনি হাতে নেন, দেখেন তো সবাই দেখেন, দুধ কিন্তু হাতে লাগিয়ে থাকবে। দুই কেজি দুধে প্রায় তিন পোয়ার মতো পানি, হাফ কেজি পার হবে। আসসালামু আলাইকুম দর্শক প্রিয় বন্ধুরা, চলে আসছে আজকে টেক্সটাইল নীলফামারী সদর নীলফামারী নাকি? ঠিক আছে বাবা, বন্দর বাজার, টেক্সটাইল বন্দর বাজার। সর্বপ্রথম আমরা যেটা পরীক্ষা করব এইটা দেখা যাক।
করব। আচ্ছা, এইটা
আমাদের বরাবরের মতো ওই নিয়ম, যদি আপনার গাভীর দুধটা ভালো হয় তাহলে ইনশাআল্লাহ আপনি তিরিশ লিটারের একটা বালতি পুরস্কার পাবেন। বিষয়টা কেমন হবে? আপনারা সবাই এই সাইডে আসেন, মুখাটা খুলেন।
দুধ বন্ধ করে আমরাই
দুধ এনাকে বেচতে দেয়, যদিও মালিক এখানে নাই, এনার মাধ্যমে দুধটা সেল হয় নাকি? এই বোতলটা একটু খালি, একটু দুধ দিয়ে ভরতে হবে। এটা থেকে একটু আমি দেই ওখানে। হ্যাঁ, সব তো একই গাভীর নাকি?
ভেতরে পাও একই গাবে।
আচ্ছা, তাইলে সমস্যা নাই ভাই, আপনি ওই সাইডে থাকেন তাহলে সুবিধা হবে। পরে আপনি আবার লোড করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক প্রিয় বন্ধুরা, দুধটা কিন্তু ঠান্ডা, মিডিয়াম ঠান্ডা আছে, তাপমাত্রা মাপতে হবে না। তা দেখেন, সকলের সামনে আমরা এই মেশিনটা এখানে ছেড়ে দেই, একটু পড়বে বাবা। হ্যাঁ, দেখা যাচ্ছে। আপনি একটু আগায় আসেন, কারণ এটা সারা পৃথিবী দেখবে। ক্লিয়ার দেখা গেছে? হ্যাঁ, এখানে পানি আছে, সর্বোচ্চ পানি।
পানি আছে, দেখা যাবে।
কতটুকু পানি আছে এখানে জানেন? দুই কেজি দুধে প্রায় তিন পোয়ার মতো পানি, হাফ কেজি পার হবে, কারণ বিশ পার্সেন্ট তলিয়ে পনেরো পার্সেন্ট আসছে। এখন যে মূল মালিক সে জানবে এখানে দুধের সাথে পাউডার মিশাল করছে কিনা।
না না, পাউডার না, পানিয়ে দিছে উনি।
এখানে অনেক, আপনিও মনে করেন যে পানি দিছে, তাহলে আপনি কি উনার দুধ প্রতিদিন বিক্রি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিন করি।
তাহলে আপনার মাধ্যমে আপনার এলাকার লোক প্রতিনিয়ত ঠকে। যদি এই দুধটা আপনি কিনে খাইতেন তাহলে কেমন লাগতো?
ঠকে, খুব খারাপ লাগতো।
খারাপ লাগতো না বাবাজি?
হুম, না খারাপ খারাপ লাগে।
কেমন লাগতো? এটা কি অন্যায়? আপনারা সকলে বলেন অন্যায় কি? এটা অন্যায়, তাই না? তাহলে মালিক কি এখানে আসবে এখন?
হ্যাঁ, আসবে, দেরি আছে।
আচ্ছা, আপনারা এইদিকে দেখেন, আগে পরে দুধে যদি অনেক পরিমাণ পানি বের হয়, সাজাটা কি হয়?
সাদা কারা জরিমানা হইব।
মাথার ঢালে দেয়, তাই না? আমরা সেটা করব না। আমরা কি করব, ওই মালিককে এখন এখানে যদি মালিক এখন আসে, আমরা ওনাকে সর্বপ্রথম একবার বোঝানোর চেষ্টা করবো।
আসিবে, একটু পর আসতেছে।
কারণ এক কেজি দুধের দাম কত বিক্রি করেন?
ষাট টাকা।
ষাট টাকা। অর্ধেক পানি অর্ধেক দুধ। কারণ কি? এটা অনেক পানি। দর্শক প্রিয় বন্ধুরা, এটা যে মাপ আমরা করলাম, এখানে বিশ পার্সেন্ট তলিয়ে পনেরো পার্সেন্ট মানুষ টাকা দিয়ে কি খাচ্ছে? সরাসরি পানি খাচ্ছে, এখানে কোনো দুধ নাই। আর একটা বোতল, সেটা আপনারা পরেরটা কোনটা? না, এটা একটু মাপ দিব। এটা এটা পরীক্ষা হয়েছে নাকি?
এইটা হল, এটা হল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু মাপ দিব। এইটার থেকে এটা ঢালবো, একটু ধরে রাখেন আপনি। একটা ব্যাপার আছে, কালকে আমি নাটের হাটে দুধ পরীক্ষা করছি, মিনিমাম বিশটা দুধ, একটাতেও পানি নাই। তাহলে ওরা কিভাবে চলে? আর এইখানে গার্মেন্টস শ্রমিকরা কিনে খায়, ভ্যান চালা কিনে খায়, তাদের কাছে পরীক্ষা করার যন্ত্র নাই বিধায় কি আপনারা পানি দিবেন? এটা ঠিক না। দেখা যাক, একটা পরীক্ষা করছি, অনেক পরিমাণ পানি পাইছি, এটার এখন কি অবস্থা হয় আমরা একটু দেখবো।
একই হইবে,
আমি আগে দেখি ভাই, একটু দাঁড়ান, একটু অফ রাখেন ভাই। একই অবস্থা দেখেন না, ওইটার চাইতে এইটা একটু ভালো, কারণ বিশ পার্সেন্ট আসছে, ওইটা বিশ পার্সেন্ট তলাই গেছে।
একে একে।
পানি যে মিশাল করছে ভাই, ক্লিয়ার দেখা গেছে একদম। হ্যাঁ, আবার আপনি পিছিয়ে যান, পিছিয়ে দিয়ে ক্লিয়ার করবেন। দেখেন এটা বিশ পার্সেন্ট তলাই গেছে, এটার মধ্যে আছে এক কেজিতে তিনশো গ্রাম ঊর্ধ্বে পানি, তার মানে দুই কেজিতে ছয়শো গ্রাম পানি।
হ্যাঁ হ্যাঁ
তা দেখা গেল তো বাবা, এই যে দুধ একটা পবিত্র জিনিস তাই না?
হ্যাঁ, পবিত্র জিনিস,
এর মধ্যে যে এত পরিমাণ পানি মিশাল করছে, দুধটা যদি আপনি কিনে খাইতেন কেমন লাগতো?
খুব খারাপ লাগবে।
টাকা দিয়ে পানি কিনে খাওয়া যাবে?
টাকা দিয়ে পানি কিনে খাওয়া যাবে?
তাহলে ওনার কি সাজা হওয়া দরকার?
হ্যাঁ, আমার সাজা হওয়ার দরকার।
আমরা কি আইনানুগ ব্যবস্থা নিব?
হ্যাঁ হ্যাঁ, আমরা দরকার আছে,
কি বলেন, কি বলেন?
আইনের ব্যবস্থা, আইনের আইনের ব্যবস্থা নেওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এখানে মালিক নাই, আপনার মাধ্যমে যেহেতু দুধটা বিক্রি করে, তাহলে কিন্তু আপনি অন্যায়ের ভাগ হচ্ছেন, হচ্ছেন না?
দেয়। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
কারণ আপনি তো অন্ধবিশ্বাসে ওনাকে দুধটা বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় ভাই, দুধে পানি এক কেজি তিনশো গ্রাম, বিষয়টা কেমন হবে?
বিষয়টা একেবারে অমানবিক।
অমানবিক না? তারা এরা মানুষের চিহ্নই পড়ে না। আচ্ছা, ওইদিকে আমাদের দোকানদার ভাই একটা দুধ বিক্রি করে। ভাই আপনার দুধটা নিয়ে আমার কাছে আসেন, এখানে আসেন, আপনি এখানে দাঁড়ান, এটা মুখা লাগান, এর ব্যবস্থা জনগণ করবে, আমি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার
বড় ভাই প্রতিদিন কত কেজি বেচেন?
আমি তিন চার কেজি বিক্রি করি।
তিন চার কেজি। আচ্ছা আচ্ছা, আপনি এই সাইডে আসেন, আপনাকেও পৃথিবীর লোক দেখবে। তো ঠিক আছে, আপনি একটু বোতলটা হাতে নেন ভাই, বোতলটা হাতে নেন, বাস হবে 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 হবে।
আমি এখন সেকি নিয়ে আসছি।
হ্যাঁ, এই জন্য গরম গরম দুধের তাপমাত্রা হচ্ছে যদি পঁচিশ পার্সেন্ট ভেসে থাকে ভালো বিলা গণ্য হবে। আর দুধ নাই আপনার কাছে?
না,
নাই না? আচ্ছা, আপনি আর একটু কষ্ট করে চাপ দিবেন, তাহলে দুধটা উপরে আসবে।
হুম হুম ঠিক আছে।
ফেনা উঠছে, সমস্যা নাই, ফেনাটা পড়ে যাক। পঁচিশ পার্সেন্ট ভেসে আছে, দেখতে পারছি। গরম দুধ যেহেতু এখন থেকে নিয়ে আসছে, পঁচিশ পার্সেন্ট ভেসে থাকা মানে হচ্ছে ভালো। পঁচিশ পার্সেন্ট ভেসে থাকার অর্থ হচ্ছে গরম হিসাবে ভালো। আপনার কাছে যে একজন ব্যক্তি এই দুধটা বিক্রি করতে দিয়ে গেছে, সেই দুধটা, আচ্ছা দেন তো ওই দুধটা একটু, আমরা এটাও এখন পরীক্ষা করব।
ওই যে আমার আব্বাক দিয়ে গেছি। অমরনাথ, অমরনাথ।
দেখেন এই দুধটা ঠান্ডা, ফ্রিজে রাখছিল, হাত দেন ঠান্ডা না, ফ্রিজে রাখছিল। একজন ব্যক্তি এই দুধটা এই বড় ভাইয়ের আব্বাকে বিক্রি করতে দিয়ে গেছে। আমরা এইটাও এখন পরীক্ষা করব। একটা ছোট বোতল দেন তো, এখান থেকে খালি বোতল আছে।
বোতল আছে, এই এই দিলাম।
দর্শক বন্ধুরা, এই যে আমি যে পরীক্ষাটা করতেছি, ভালো না খারাপ? ভালো। এরকম পরীক্ষা করা কি ভালো?
ভালো, অবশ্যই ভালো,
ভালো, তাই না? আপনি ভালো বেচেন, একজন খারাপ বেচে, খারাপের কারণে আপনি মূল্যায়ন পান না, ঠিক না?
অবশ্যই। হ্যাঁ, এই জন্য তো।
আচ্ছা আচ্ছা, এই দুধটা এখানে ঢালেন, ওটা আপনি রাখেন। আমরা এখনই, এটার মালিক যদিও নাই, আমরা পরীক্ষাটা করে রাখি। দর্শক বন্ধুরা, এখন আমি যে দুধটা পরীক্ষা করতেছি, এই দুধের মালিক এখানে নাই, উনি আপনাকে বিক্রি করতে দিয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, আপনি এদিকে আসেন, এদিকে এখানে আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন।
আচ্ছা,
যে বিক্রি করতে দিয়ে গেছে তাকে আপনি চিনেন?
হ্যাঁ চিনি।
আচ্ছা, আজকে পরীক্ষা করব, যদি এই দুধটা এখন ভালো হয় তাহলে উনি পুরস্কার পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, দেখা যাক। দর্শক প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের সামনে মালিক ছাড়া দুধটা আমি এখন পরীক্ষা করি।
দেখেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে আল্লাহ রহমতে যেই লোক দুধটা বিক্রি করতে দিয়ে গেছে, দেখেন ওই যে তিরিশ পার্সেন্ট দেখা যায় দুধ ঠান্ডা হিসাবে তিরিশ পার্সেন্ট দেখা যায়, পঁচিশ পার্সেন্ট অনেক বেশি দেখা গেছে। ক্লিয়ার ভাই? আপনি অফিসে যান। যেই লোকটা আপনাকে দুধ বিক্রি করতে দিয়ে গেছে, দেখেন পঁচিশ পার্সেন্ট কত ভেসে আছে, আপনারা কি বুঝতে পারছেন? এটা মুখা লাগান এখন, এটা ইনশাল্লাহ ভালো। আর এই যে আট কেজি দুধ, এটা মনে করেন যে এক কেজিতে তিনশো চারশো পাঁচশো গ্রাম পানি, এটা দুধ না পানি বলা অসম্ভব। আর একটা জিনিস বাবাজি, এই দুধটা কাকে বিক্রি করতে? না না, আপনি আসেন এখানে, আপনি আসেন, একটু মুখাটা খুলেন, একটু মুখাটা খুলেন, দুধ একটু হাতে দেন ভাই, ক্লিয়ার দেখায়েন।
ফেলে দিবেন, ফেলে দিবেন
দেন দেন এখানে দেন দেন। এই দেখেন, এই দুধের মধ্যে হাতে কি লাগে? হাতে লাগে ভাই? আপনি একটু দেখেন, হাতে নেন, আপনি হাতে নেন, দেখেন তো সবাই দেখেন, দুধ কিন্তু হাতে লাগিয়ে থাকবে। দুধ হাতে লাগে?
না কেন?
লাগে না। এই যে আপনার মাধ্যমে মানুষকে ঠকায় প্রতিনিয়ত, বাবা এই কাজ কি আর করা যাবে?
এই করা যাইবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উনি, মসজিদের ইমাম, সেই লোকের দুধ এইরকম হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওই লোককে দরকার আছে।
না না, যাই হোক, তাহলে তাহলে এটা কি ভালো না খারাপ?
এটা খারাপ, দণ্ডবাদী জেলও দিবেন লাগবে।
এমন এমনও কিছু বিষয় আছে, আমি আবার বলি, এমনও কিছু বিষয় আছে ভাই, না যেহেতু মালিক নাই, ওনার ওনার নাম আমি বলতে চাচ্ছি না।